আপনারা জেনে নিন, যার নাই সেও দিতে পারে, যার আছে সে দিতে পারে না, তার দেওয়ার অত মূল্য ভগবান দেন না। আছে দিতে পারে, কোনো ব্যাপার নাকি? যার নাই সে দিচ্ছে, সে দান কত গুরুত্বপূর্ণ, সে গ্রহণে কত আনন্দ, সে দানে কত আকুলতা, কত ব্যাকুলতা, কত ত্যাগ, কত তিতিক্ষা। আহ, এই অনুভব কেউ কখনো কোনোদিন করেছেন? অনেকে দান নিয়েছেন, অনেকে দান দিয়েছেন, যার কিছু নাই সে যদি দান দিতে যায় না, আর সে যদি একবার অনুভব করে বুকের ভেতরে কচকচ করে লাগে, আহ কিছু নাই তবু দিচ্ছে, দেখো এক তিল, আহা এ তো তিল নয়, পর্বত হয়ে যায়। আমাকে না বৃন্দাবনের এক মা রাস্তায় বসে বসে ভিক্ষে করত। মাটা 5-7 বছর আগে দেহ রক্ষা করেছেন, রাধাকুণ্ডেই থাকতেন। আমাকে একটা বস্ত্র দিয়ে কেঁদে কেঁদে বলছিল, সবাই তোমায় কত কিছু ভালো ভালো জিনিস দেয় গো বাবা, আমি তো ভিখারি মানুষ, তাই এটা কিছু টাকা জুটিয়ে জুটিয়ে একসঙ্গে করে যে খসখসে বস্ত্রগুলো আমি পরি, 1400 টাকা দাম ছিল ওটার। আমাকে বলছেন, বাবা গরিব মানুষ আমি, ওই রাধাকুণ্ডের এক প্রান্তে বসে বসে ভিক্ষে করি, হ্যাঁ তোমার জন্য এই বস্ত্রটা এনেছি বাবা, তুমি একদিন পরে একটু রাধারানীর ভজন করো বাবা, আর অন্য সময় ফেলে দিও। আমি তখন কথা বলতে পারিনি। বস্ত্রটা ছিঁড়ে যাওয়ার পরেও ওই গুঞ্জমালা যেমন হয় না, অমন গুঞ্জমালার মধ্যে আমি ওই কাপড়টাকে ভালো করে বেঁধে নিয়েছি। প্রেমের স্ফূর্তি হয়। যার কিছু নাই সে যখন কিছু দেয়, তখন আমার ভগবানের হৃদয় যদি এমন একটা তিল যদি পর্বত সমান হয়ে যায়, তবে আমি কোথাকার কে বলো না গো রাধে রাধে।